আসলে বাংলাদেশে কোনো ঘাসের চোদ্দ থেকে পনেরো পার্সেন্টের বেশি প্রোটিন নাই।
হ্যাঁ আজিম ভাই, এই দেখেন কত বড় ঘাস।
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। আসসালামু আলাইকুম দর্শক, এটা হচ্ছে শশা, একবারে তাজা কচি শশা। এই যে আমার পাশেই শশা ক্ষেত দেখতে পাচ্ছেন, গাছ থেকে ছিঁড়ছি, তবে যার ক্ষেত যার গাছ তার অনুমতি নিয়ে ছিঁড়ছি আর খাইতেছি। আপনি কি কখনো এই গাছ থেকে শশা ছিঁড়ে খাইছেন? যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার দরকার এই মুহূর্তে চলে আসা মানিকগঞ্জ হাটিপাড়া গাছ থেকে শশা ছিঁড়ে খাওয়ার জন্য। এটার যে আনন্দ আর এটার যে টেস্ট, এটার কোথাও পাবেন না। আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন আমার পেছনে বিশাল একটা জারা ঘাসের ক্ষেত। এটা হচ্ছে মূলত আমাদের কুদ্দুস মোল্লা ভাইয়ের ঘাসের প্রজেক্ট। এখানে উনি ঘাস চাষ করে, এটা না শুধু, এখানে আশেপাশে আরো অনেকগুলো ঘাসের প্রজেক্ট আছে ওনার। বিশাল আকারে উনি এই ঘাস চাষ করে, বাণিজ্যিকভাবে ঘাস চাষ করে। ঢাকা, টাঙ্গাইল, মুন্সিগঞ্জ, গাজীপুর সহ আশেপাশে যেসব খামারিরা আছে তাদেরকে উনি আসলে কাঁচা ঘাস সরবরাহ করে থাকে। তার পাশাপাশি দেখতে পাচ্ছেন এই গ্যান্ডারির মতো মোটা মোটা ঘাস, এগুলো তো আর গরু খেতে পারবে না, এগুলো হচ্ছে কাটিং। তার মানে হচ্ছে সারা বাংলাদেশে উনি ঘাসের কাটিং সরবরাহ করে থাকে। মানসম্মত এবং সুন্দর সুন্দর কাটিংগুলোর জন্য আপনারা যোগাযোগ করবেন কুদ্দুস মোল্লা ভাইয়ের সাথে। দর্শক, আজকের ভিডিওতে আমরা কুদ্দুস ভাইয়ের সাথে কথা বলবো, উনি কীভাবে ঘাস চাষ করে, কতটুকু ঘাস চাষ করে, কী কী জাতের ঘাস ওনার কাছে আছে এবং কী কী ঘাসের কাটিং ওনার কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন, কেমন দামে সংগ্রহ করতে পারবেন। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সবসময়ের মতো আপনাদের সাথে থাকবো আমি মেহেদী হাসান আজিম। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপে দিবেন।
khudro khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
আসসালামু আলাইকুম কুদ্দুস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কুদ্দুস ভাই, আপনি মূলত পেশায় কি করেন?
আমার পেশা বিজনেস।
ব্যবসা করেন।
জি,
ব্যবসার পাশাপাশি কৃষিতে কিভাবে মনোনিবেশ করলেন?
কৃষিতে আমি ছোট্ট একটা গরুর ফার্ম করছিলাম। ফার্মের থেকে ফার্মের জন্য আমি অনলাইনের থেকে আপনার ঘাসের কাটিং আনি।
আচ্ছা
আনার পরে যখন ফার্মে গরুর ঘাস খাওয়ানোর পরে কাটিংটা থেকে যায়, তখন ভাবলাম যে অনলাইনে আমার এই ঘাসের কাটিংটা বিক্রি করা সম্ভব।
আচ্ছা, মানে এটাও একটা মার্কেট আছে।
জি, এই জন্য আমি সুন্দরবন কোরিয়ান সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে কাটিং ঘাসের যারা যারা হাইব্রিড ঘাস, এই ঘাসের কাটিং আমি দিয়ে থাকি এবং হলো কাঁচা ঘাসটাও আমি ঢাকার অন্তর্ভুক্ত যে আশেপাশে এলাকাটা ওখানে আমি দিয়ে থাকি।
মাশাআল্লাহ, খুব ভালো। আমি আপনার বাড়িতে কিন্তু ওই মুরগিও দেখছি, নেট দিয়ে দেশি মুরগি লালন পালন করতেছেন।
জি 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 জি, ওটাও আমি ইয়ে করি, কি বলে একটার থেকে আমার সবগুলি মুরগি ওটা।
মাশাআল্লাহ,
ওরা কিছু সময়তে খাই, সময়তে দু চারটে বিক্রিও করতে পারি, করিও, আবার ডিম থাকে অনেক।
আচ্ছা, কতটুকু জমিতে আপনার এই ঘাস চাষ করছেন আপনি?
এই তো। এটা আমার উনিশ বিঘার, উনিশ বিঘা সামথিং।
আসেন, আমরা উনিশ বিঘার মতো জমিতে আপনি এই ঘাস চাষ করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার চাষ আপাতত রেডি আছে যারা, এরপরে আপনার আছে হলো অজানা, আছে আপনার গুয়াতেমালা, এটা এখনো রেডি হয়ে আসে নাই, হয়তো মাসখানিক পরে রেডি হবে আর কি।
কি কি জাতের ঘাস চাষ করা আছে আপনার? মাসখানেক পরে আপনি অজানা এবং গুয়াতেমালার কাটিংও দিতে পারবেন, বাট এই মুহূর্তে আপনার কাছে শুধু জারা ঘাসের কাটিং আছে।
জি জি জি, জারা ঘাসটা রেডি আছে।
জারা ঘাস কতটুকু বিঘায় করলেন বললেন?
আপনার টোটালটা হলো উনিশ উনিশ বিঘা সামথিং, মানে কিছু কয়েক শতাংশ।
উনিশ বিঘার একটু একটু কয়েক শতাংশ কম বেশি।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম,
আচ্ছা, আমরা যে ঘাস ক্ষেতটাতে এই মুহূর্তে আছে, আপনার প্রত্যেকটা ক্ষেত কি এরকম হৃষ্টপুষ্ট?
হ্যাঁ, আমার প্রতিটা খেতে এমন।
কিভাবে আপনি করলেন বলেন তো? মাশাআল্লাহ, খুব সুন্দর ঘাস ক্ষেত আপনার, পরিপাটি একদম পরিষ্কার পরিচ্ছন্ন। হ্যাঁ, আপনি দাঁড়ায় আছেন, আপনার মতো দুই পুরুষ উঁচা হয়ে গেছে ঘাস।
জি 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 জি,
আচ্ছা, এমনিতে কি গোবরের ব্যবহার বা জৈব কোনো ব্যবহার আছে কিনা?
না, এটা আমি কিছু করিনি।
গোবর দেন নাই না?
না না না, হ্যাঁ,
গোবর দিলে হয়তো আরো সুন্দর হইতো। আচ্ছা, মাশাআল্লাহ। আপনার এই ঘাসগুলা একবারে সম্পূর্ণ কাটিং উপযোগী দেখতে পাচ্ছি। মোটামুটি কতদিন বয়স হয়েছে এই ঘাস ক্ষেতের?
এটার বয়স হয়েছে মোটামুটি দেড় মাস।
দেড় মাস বয়স হয়েছে, মাশাআল্লাহ।
জি, চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিন।
চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিন ঘাস হয়েছে।
হুম হুম,
আচ্ছা, আমাকে একটু বলেন তো, একটা গরু লালন পালনের জন্য, মানে একটা গরুর জন্য কতটুকু জমিতে ঘাস চাষ করা উচিত?
এটা যদি ষাঁড় গরু হয় সেখানে আপনার হলো পাঁচ শতাংশ জমিতেই যথেষ্ট, আর যদি গাভী গরু হয় সেখানে দশ শতাংশ জমি লাগে।
আচ্ছা, গাভী কি খায় বেশি?
হ্যাঁ, গাভীটা খায় বেশি, দুধের জন্য দুধটা বেশি হয়।
মানুষের বেলায় তো উল্টা, মহিলারা খায় কম, পুরুষরা খায় বেশি।
না, ওইটা তো দুধ দেয়, দুধ বিক্রি করতে হয়, যে জন্য হয়তো।
আচ্ছা, মাশাআল্লাহ, ঠিক আছে, বুঝতে পারছি। আমরা এই জারা ঘাস নিয়ে আরো কিছু তথ্য আপনার কাছ থেকে চাই আমরা। যেমন মনে করেন যে এই জারা ঘাস পুষ্টিগত দিক থেকে অন্যান্য ঘাসের তুলনায় কতটুকু অ্যাডভান্স, বা আমি আসলে এত ঘাস থাকতে জারা ঘাস কেন চাষ করব?
এই ঘাসটা যিনি আনছেন উনি বলছেন হলো যে এটা এই ঘাসটার আঠারো থেকে বিশ পার্সেন্ট প্রোটিন আছে।
আচ্ছা,
আসলে সারা বাংলাদেশে যে ঘাসগুলি আছে, ল্যাব টেস্ট যেটাই করা হয়েছে, কোনো ঘাসের মধ্যেই আপনার চোদ্দো পার্সেন্টের উপরে কোনো প্রোটিন পাওয়া যায়নি।
প্রোটিন পাওয়া যায় না। আসলে এটার বিষয়টা হচ্ছে এক একটা টাইমে প্রোটিনের পার্সেন্টেজ এক এক রকম থাকে।
জি হ্যাঁ,
হয়তোবা কোনো এক সময় এটা আঠারো থেকে বিশ পার্সেন্ট থাকে, সেই সময়টা হয়তোবা সেই সময় ল্যাব টেস্ট করা হয় নাই, বা এমনও হইতে পারে এটা মানে কোনো একটা সময় মিরাক্কেল ভাবে পাওয়া গেছিল, কিন্তু আসলে বাংলাদেশে কোনো ঘাসের চোদ্দ থেকে পনেরো পার্সেন্টের বেশি প্রোটিন নাই।
হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ
আপনি খুব সুন্দর চমৎকার একটা ইনফরমেশন দিয়েছেন, আপনাকে ধন্যবাদ। আচ্ছা, এবার আমাদেরকে একটু বলেন যে এই জারা ঘাস চাষে বিঘায় এক বিঘা জমিতে কতটুকু ফলন হয়?
হ্যাঁ, যদি ভালো পরিচর্যা করে তাহলে আপনার হইলো ছয় থেকে সাত টন ঘাস হবে, সাত টন ঘাস হবে।
প্রতি বিঘায় ছয় থেকে সাত টন ঘাস পাওয়া যাবে, মাশাআল্লাহ।
জি জি,
এমনিতে পানি সেচ ব্যবস্থা কতদিন পর পর পানি দেওয়া লাগে?
এটা বছরে এক বছরে আপনার হইলো দেখা যাচ্ছে তিন চারবার দিলেন যথেষ্ট।
বছরে তিন চারবার পানি দিলে হয়।
হ্যাঁ, যথেষ্ট।
একবার কাটিং রোপণ করার পরে কতদিন পর্যন্ত এই কাটিং থেকে ফলন পাওয়া সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, একবার রোপণ করলে এই ঘাস যদি আপনার বন্যা কিংবা বৃষ্টিতে পানি জমা থাকে, যদি ক্ষতিগ্রস্ত না হন, তাহলে চার থেকে পাঁচ বছর আপনি এরা ফলন পাবেন। কিন্তু যদি আপনার তিন বছর পরে আপনার ভাঙিয়ে আবার নতুন করে করেন, ততে তবে হলো ঘাসের গ্রোথটা কিংবা ঘাসের ফলনটা আরও সুন্দর পাবেন।
মাশাআল্লাহ। এখানে তো যে ঘাসগুলো দেখতে পাচ্ছি এগুলো সব হচ্ছে কাটিং উপযুক্ত ঘাস।
জি জি।
আপনার গরুর খাদ্য উপযোগী ঘাসগুলো কোনগুলা?
গরুর খাদ্য উপযোগী যে ঘাসগুলো আছে এগুলো সামনে আছে আমার আরেকটু ছোটো ঘাস।
চলেন দেখে আসি। দর্শক মাশাআল্লাহ, এই জায়গা থেকে আসলে আপনাদের মন ভরে যাবে। দেখেন একবারে এই দিক থেকে শুরু করে পুরোটাই চারপাশে ওনার ঘাসের প্রজেক্ট, মনে হচ্ছে এক টুকরো বাংলাদেশ। হ্যাঁ, অসম্ভব সুন্দর। এগুলো হচ্ছে আপনার গরুর খাদ্যোপযোগী ঘাস, এখান থেকে কেটে কেটে নিয়ে গরুকে খাওয়াচ্ছেন।
জি জি।
এগুলোর বয়স কত হয়েছে?
এগুলোর বয়স আপনার হলো তিরিশ দিন বা পঁয়ত্রিশ দিন এরকম।
আচ্ছা, তিরিশ দিন পঁয়ত্রিশ দিন, মোটামুটি আসলে পঁয়তাল্লিশ দিন থেকে ঘাস কেটে গরুকে খাওয়াইতে হয়।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, কাটিং উপযোগী ঘাস।
আর এই পাশে হচ্ছে আপনার কাটিং উপযুক্ত ঘাস। আচ্ছা, আমরা ভিডিও আর বেশি লম্বা করবো না, ভিডিও শেষ করে দিব। আমাদেরকে একটু বলেন, আপনার কাছ থেকে যারা ঘাসের কাটিং নিতে চায় তারা আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে, ঘাসের কাটিং এর দাম কত বা আপনি কিভাবে সরবরাহ করবেন?
হুম হুম। যারা আমার থেকে ঘাস ঘাস কাটিং নিবে এরা আমার সাথে ফোনে এটা কন্ট্যাক্ট হবে। এরপরে আপনার কিছু খরচ আমাকে দিবে বা কিছুটা অ্যাডভান্স করলো, বাকি টাকাটা সেটা সুন্দরবন কোরিয়ান সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে আমি পৌঁছে দেই। ওখানে দেখা যাচ্ছে টাকাটা দিয়ে আপনার ঘাস ঘাসটা নিয়ে যেতে পারবে। কিন্তু শুরুতে কিছুটা খরচ নেওয়ার উদ্দেশ্য এটাই, অর্ডার করে যদি ঘাসটা না নেয়, যে জন্য আমরা কিছুটা খরচ নিয়ে থাকি।
আচ্ছা, খুব ভালো। এখন প্রতি পিস ঘাসের কাটিং এর মূল্য কত?
এমনিতে আমরা বিক্রি করি এক টাকা পিস, কিন্তু আপাতত আমি একটু ছাড় দিছি, সেটা আশি পয়সা প্রতি কাটিং পিস আশি পয়সা,
প্রতি পিস যারা ঘাসের কাটিং আশি পয়সা, কিন্তু মানুষ তো আরো কম দামে দিচ্ছে।
আশি পয়সা। হ্যাঁ, আসলে কোয়ালিটির উপরে সব কিছু নির্ভর করে। ইলিশ মাছ, ইলিশ মাছ একটা ব্যক্তির কাছে আছে, দুইটাই ইলিশ মাছ, একটা বিক্রি হইতেছে, উনি বিক্রি করতেছে হলো আপনার কত চার পাঁচশো টাকা, আর একটা বিক্রি করতেছে বারোশো টাকা। কী কারণে? কোয়ালিটি দুইটা কোয়ালিটির মধ্যে নির্ভর করতেছে। ঠিক যারা ঘাস যারা কম দামে দিচ্ছে ওটাও যারা ঘাস, আমার যেটা এটাও যারা ঘাস। কোয়ালিটি তাদেরটা এবং আমারটা তো দেখার অবশ্যই দরকার যে কোনটা কতটুকু সুন্দর, কোনটা কতটুকু ভালো, এই ভালোর উপরে বা কোয়ালিটির উপরে নির্ভর করে।
আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক, কুদ্দুস ভাই মূলত এলাকার খুবই গণ্যমান্য ব্যক্তি, উনি এলাকার মাতাব্বর মানুষ, বিচার আচার করে। তো উনি আসলে আপনারা যখন স্ক্রিনে দেখা নাম্বারে ফোন দিবেন, অনেক সময় ওনাকে ফোনে নাও পাইতে পারেন। যদি ফোনে না পান একটা মেসেজ করে রাখবেন, ভাই ফ্রি হয়ে কল ব্যাক করবে, অথবা এক ঘন্টা পরে আবার ট্রাই করবেন, কারণ সালিশ নিয়ে সারাদিন ব্যস্ত থাকে।
জি
ঠিক আছে, তো যাই হোক, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভালো মানের কাটিং সরবরাহ করবে। সবচেয়ে বড় কথা হচ্ছে সম্মানিত লোক, সম্মান নিয়ে ব্যবসা করবে। আমরা আশা করি আপনার কাছ থেকে এটাই সবসময় আমরা চাই যে সবাই আপনার কাছ থেকে ভালো একটা সার্ভিস পাবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। জি জি জি
আর আপনার মতো মানুষ যদি কৃষিতে আসেন, কৃষির সাথে সম্পৃক্ত থাকেন, আমাদের কাছেও ভালো লাগে, আমাদের কলিজাটা বড় হয় যেন আমাদের সাথে বড় ভাইরা আছে।
জি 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 ভাই, জি ভাই, জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনাকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।